বাংলাদেশের চলচ্চিত্রে ভয়ঙ্কর ঠান্ডা লড়াই আছে, যেমন ইলিয়াস কাঞ্চন মান্না, ফারুক আলমগীর, শাবানা রোজিনা, এদের মধ্যে কিন্তু ভয়ঙ্কর লড়াই চলতো। কিন্তু এর বাইরে আরেকটি ভয়াবহ লড়াই আছে, ষড়যন্ত্র আছে, সেটি হলো মৌসুমীর সাথে অপু বিশ্বাস। আচ্ছা, অপু বিশ্বাসের সাথে মৌসুমীর কোনো দ্বন্দ্ব লড়াই কি কোনোভাবে মানায়, কুলায় যায়? মৌসুমী অপু বিশ্বাসের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করেছেন? ষড়যন্ত্র বিষয়টি পুরনো। দুই হাজার তেরো সালে যখন দেবদাস সিনেমাটি মুক্তি পায়, সেই থেকে এই ষড়যন্ত্রটি শুরু। আমরা এই মৌসুমী এবং অপু বিশ্বাসের ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে কথা বলবো, ষড়যন্ত্রের ভেতরের ঘটনা কি সেই নিয়ে কথা বলবো। ষড়যন্ত্র যেহেতু দেবদাস সিনেমা নিয়ে, তার আগে আমরা এই কারণে দেবদাস সিনেমা নিয়ে একটু আলাপ করি, তাহলে বুঝতে আরো সহজ হবে। এই উপমহাদেশে তেরো বার দেবদাস সিনেমাটি মুক্তি পেয়েছে। বিখ্যাত প্রখ্যাত এশিয়া খ্যাত লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দেবদাস সিনেমা থেকে বারবার বিভিন্নভাবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বাদ দিয়ে একই নামে তেরো বার এই সিনেমাটি নির্মিত হয়েছে। তবে যেই সিনেমাটি সবচাইতে বেশি আলোচনায় এসেছিল তা হলো উনিশশো পঞ্চান্ন সালে বিমল রায়ের পরিচালিত দেবদাস সিনেমাটি। এই সিনেমাতে প্রধান চরিত্রে অর্থাৎ দেবদাসের চরিত্রে অভিনয় করেছিলেন দিলীপ কুমার। ভারতের চলচ্চিত্র অভিনয়ের গুরু, নায়কদের গুরু বলা হয়, যাকে বলা হয় পাঁচটা অমিতাভ দিলেও, অমিতাভ বচ্চন দিলেও এক দিলীপ কুমার তৈরি হবে না। আর দিলীপ কুমারের সাথে এই সিনেমাতে পার্বতী চরিত্রে অর্থাৎ পারুল চরিত্রে অভিনয় করেছেন বিজয়ান্ত সেনমালা। আর চন্দ্রমুখী চরিত্রে অভিনয় করেছিলেন এক বিখ্যাত অভিনেত্রী, এটা ছিল তার প্রথম ছবি, বলুন তো কে? সুচিত্রা সেন। বিখ্যাত অভিনেত্রীর প্রথম সিনেমা হলো উনিশশো পঞ্চান্ন সালের দেবদাস। ওই দেবদাসে পরিচালনা করেছেন বিমল রায় নিজে, অর্থাৎ পরিচালক নিজেই প্রযোজনা করেছেন। সেখানে তিনি এই সিনেমাতে বাজেট ছিল পঞ্চাশ লক্ষ টাকা এবং এই সিনেমাতে প্রফিট হয়েছিল এক কোটি টাকা উনিশশো পঞ্চান্ন সালে। সেই হিসাবে তখন চালের দাম ছিল দেড় টাকা বাংলাদেশে। সেটার সাথে যদি তুলনা করেন তাহলে বুঝতে পারবেন প্রফিট এখন কত হয়েছে। এবার এশিয়াতে বাংলাদেশে বাংলাদেশে সবচাইতে আলোচিত সিনেমা যেটি হয়েছে সেটি হলো এই যে দেখেন উনিশশো বিরাশি সালে উনিশশো বিরাশি সালে সিনেমাটি পরিচালনা হয়েছিল। সিনেমার নায়ক ছিলেন বুলবুল, পারুল চরিত্রে পার্বতী, পারুল পার্বতী চরিত্রে অভিনয় করেছেন কবরী, তখন তিনি হিন্দু ছিলেন, এবং চন্দ্রমুখী চরিত্রে ছিলেন আনোয়ারা। বুলবুল আহমেদ নায়ক। এই সিনেমাতে খরচ হয়েছিল বারো কোটি টাকা, রিটার্ন হয়েছে চব্বিশ লক্ষ বারো লক্ষ টাকা, রিটার্ন হয়েছে চব্বিশ লক্ষ টাকা। এই পোস্টারটি দেখে বলুন তো, এই পোস্টারে একটি ভুল আছে। সিনেমাতে প্রধান চরিত্র কিন্তু দেবদাস বা বুলবুল আহমেদ। পোস্টারটা দেখে বলুন তো কি ভুল ছিল, কমেন্ট বক্সে লিখুন। আমি আমার ভিডিওর শেষে বলে দিব ভুলটি কি। এই ছিল দুটি বাংলাদেশের প্রথম দেবদাস, এটি মানে চাষী নজরুল ইসলাম পরিচালিত। তবে এই ভুলটি হওয়ার কারণ আছে। তখন তিনি প্রথম দিকে উনচল্লিশ একচল্লিশ বছর বয়স, উনচল্লিশ চল্লিশ বছর বয়স, এ কারণে হয়তো ভুল হয়ে থাকতে পারে। যাই হোক, এবার আসি উপমহাদেশের সবচাইতে আলোচিত দেবদাস। দুই হাজার দুই সালে শাহরুখ খান অভিনীত এই দেবদাসটি ছিল সবচাইতে আলোচিত, চমকপ্রদ, সঞ্জয় লীলা বনশালী পরিচালিত এই সিনেমাতে অভিনয় করেছিলেন জনগণ মননন্দিত নায়ক শাহরুখ খান, যদিও অনেকের দ্বিমত থাকতে পারে। এবং এখানে পার্বতী চরিত্রে ছিলেন ঐশ্বর্য রায়, ঐশ্বরিয়া রায়, আর চন্দ্রমুখী চরিত্রে ছিলেন মাধুরী দীক্ষিত। এই সিনেমাতে বাজেট ছিল পঞ্চাশ কোটি টাকা আর ইনকাম করেছে একশো কোটি টাকা, অনেকে বলে একশো ষাট কোটি টাকা। যাই হোক, একশো ষাট কোটি টাকা ইনকামের ছবি দুই হাজার দুই সালে। শুধুমাত্র চন্দ্রমুখীর জন্য ছয়শো শাড়ি প্রস্তুত করা হয়েছিল, ছয়শো শাড়ি কলকাতা থেকে এই শাড়িগুলো তৈরি করা হয়েছিল চন্দ্রমুখী পড়বে বলে। সঞ্জয় লীলা বনশালীর সিনেমাতে ব্যাপক আয়োজন থাকে। আপনি কাহিনী খারাপ হোক, সব কিছু খারাপ হোক, কিন্তু পর্দার সামনে আপনি যখন বসবেন, সঞ্জয় লীলা বনশালী আপনাকে মুগ্ধ করে ছেড়ে দিবে, আটকে রাখবে। তো এই সিনেমাতে একটি বিষয় আমি বলতে চাই, ব্যক্তিগত মতামত না, এটি প্রতিষ্ঠিত এবং সত্য মতামত। সেটি হলো, আসলে মাধুরী দীক্ষিতের কাছে অভিনেত্রী হিসাবে ঐশ্বরিয়া রায় থোড়াই কিছুই না, ঐশ্বরিয়া রায় কিছুই না।
কিন্তু শরৎচন্দ্রের সেই দেবদাস সিনেমাতে, বইতে প্রধান চরিত্র ছিল পারুল। এই সিনেমাটি কিন্তু, এই বইটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন মাত্র সতেরো বছর বয়সে, সতেরো বছর বয়সে। তো সে দেখেন, তার কিন্তু যে পথের পাঁচালী, পথের দাবি, মেজ দিদি বড় দিদি, এই বইগুলো আরো বেশি ম্যাচিউর, দারুণ। কিন্তু উত্তাল প্রেমের ঢেউয়ের কারণে দেবদাস বইটি মানুষের কাছে অবাধ গ্রহণযোগ্য, বাঁধ ভাঙা গ্রহণযোগ্যতা পেয়েছে, জনপ্রিয়তা পেয়েছে। সতেরো বছরের লেখা একটি বই। তো যা বলছিলাম, এখানে ঐশ্বর্য রায় কিন্তু, ঐশ্বরিয়া রায় মাধুরী দীক্ষিতের কাছে অভিনেত্রী হিসাবে কিছুই না। মাধুরী দীক্ষিতের ঐশ্বরিয়া রায়ের চোখের বালি নামের একটা সিনেমা নিয়ে অনেকে প্রশংসা করে। আসলে মাধুরী দীক্ষিত বম্বের চলচ্চিত্রকে যা দিয়েছে, ঐশ্বরিয়া রায় তার পাশে দাঁড়াতেও পারবে না। সেই মাধুরী দীক্ষিত অর্জনের কাছে ঐশ্বরিয়া রায়কে দেখাই যাবে না। ঐশ্বরিয়ার নাম মানুষ এত নিতই না যদি সে বচ্চন পরিবারের ঘরের বউ না হতো বা মিস ইউনিভার্স বা বিশ্বসুন্দরী না হতো। এবার আসি আমাদের চলচ্চিত্র এই হতে। এই আমাদের দুই হাজার দুই সালেও যেই দেবদাসটি মুক্তি পেয়েছিলেন, Shakib Khan এবং মৌসুমী আর অপু বিশ্বাস অভিনীত এই সিনেমাতে পরিচালনা করেছেন সেই চাষী নজরুল ইসলাম, যার পোস্টারে ভুল ছিল। এখন কথা হলো, দেবদাসের আরেকটি ব্যাপার দেখা যায়, দেখেন, সেটি হলো দেবদাসকে মদের বোতল নিয়ে বসে থাকতে দেখা যায়। কিন্তু প্রথম উনিশশো পঞ্চান্ন সালের দেবদাস এমনটি ছিল না। দেবদাস মানে মদ খেত আর প্রেম করতো তা নয়। দেবদাস মানে কিন্তু ক্রিকেট, আধুনিক শিক্ষিত যুবক, পশ্চিমে পড়তে যাওয়া, বিলেতে পড়তে যাওয়া, সেখান থেকে ফেরা এক জমিদার পুত্র, সচ্ছল ঘরের সন্তান, সুদর্শন, যে ক্রিকেট নিয়ে আলোচনা করে, রাজনীতি নিয়ে ভাবে। দেবদাস মানে এইসব। শুধুমাত্র মদ খেত, মদ খেয়ে বুঁদ হয়ে পড়ে থাকতো তাই নয়, দেবদাস এক অসাধারণ আকর্ষণীয় তৎকালীন সময়ে পশ্চিমা বিমুগ্ধ পুরুষ, তরুণ এবং উন্মাদ প্রেমিক। তো সবাই দেখা যায় একটি মদের বোতল দেখা যায়। এটা সঞ্জয় লীলা বনশালীর সিনেমাতেও দেখা গেছে, শাহরুখ খানকে মদের বোতল জড়িয়ে আছে। তো এই দেবদাসে অপু বিশ্বাসের দাবি যে তিনিই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতেন, মৌসুমী ষড়যন্ত্র করে লবিং করে তার পুরস্কারটি নিয়ে গিয়েছে। দেবদাসটি ছিল দুই হাজার তেরো সালে। অপু বিশ্বাস যেই আওয়ামী লীগ যে পার্টি করে, সেই পার্টি কোনোদিনও মৌসুমীকে পুরস্কার দেওয়ার কথা না। ফ্যাক্টটা কোন জায়গায়? সিনেমার পরিচালক চাষী নজরুল ইসলাম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জন্য যখন তার অভিনেতা অভিনেত্রীদেরকে নমিনেশন দিচ্ছিলেন, তখন তিনজনের নামেই তিনি প্রস্তাব করেছিলেন। তার যুক্তি ছিল যে এই সিনেমাতে দুইজন অভিনেত্রী সমান প্যারালাল, এখানে কেউ প্রধান বা কেউ পার্শ্ব চরিত্র নয়। ঠিক একইভাবে Shakib Khan এর চরিত্রের গুরুত্ব সমান, যে কারণে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার জন্য তিনজনের নামই প্রস্তাব করেছিলেন। জুরি বোর্ড মৌসুমীকে দিয়েছে, কিন্তু অপু বিশ্বাসের অভিযোগ যে মৌসুমী লবিং করে এই অপু বিশ্বাসের পুরস্কারটি নিয়ে গিয়েছে। অবশ্য অপু বিশ্বাসের কাজই এটা, নিজে ব্যর্থ হলে সবসময় অন্যের উপরে দোষ চাপানো। Shakib Khan এর সাথে সংসার টেকাতে পারেনি, Shakib Khan কে দোষ দিয়ে সংবাদ সম্মেলন করেছে, মধ্যরাতে মিডিয়াতে এসেছে, Shakib Khan এর পরিবারকে দোষ দিয়েছে, এরপর শবনম বুবলিকে দোষ দিয়েছে। সব সময় কখনো না কখনো কারো না কাউকে সে দোষ দিয়েই গিয়েছে, এভাবেই সে চলেছে। যাক, এই বিষয়ে আর বেশি বাড়াতে চাই না। কিন্তু দেখেন, একজন মৌসুমীর অভিনয়ের কাছে একজন অপু বিশ্বাস কিছুই না, দুই পয়সা দুই পয়সাও না। মৌসুমীর অভিনয় অর্জনগুলো যদি একটি স্তূপে রাখা হয়, সেটি হবে পাহাড়ের সমতুল্য যদি হয়, আর অপু বিশ্বাসের অর্জন হবে একটি ইটের বা একটি মাটির চাকার মতো। অপু বিশ্বাসের অর্জন মৌসুমীর কাছে কিচ্ছু না, জনপ্রিয়তাও মৌসুমীর কাছে কিচ্ছু না। যাই হোক, এই অপু বিশ্বাসই মৌসুমীকে ষড়যন্ত্রবাদী বা ষড়যন্ত্রকারী হিসাবে আখ্যায়িত করেছে। এটি অত্যন্ত দুঃখজনক। সে সবসময় কাউকে না কাউকে দোষ দিয়ে যায় এভাবে। আপনাদের কাছে কি মনে হয়, সব দোষ কি মৌসুমীর? না, কারণ যদি লবিং হতো তাহলে এই সিনেমাতে চাষী নজরুল ইসলামও পুরস্কার পেতেন। এখন আসি আগের সিনেমাতে চাষী নজরুল কি ভুল করেছেন। এই যে দেখেন, সিনেমাতে প্রধান চরিত্র কিন্তু দেবদাস। সেই দেবদাসকে বড় করে না দিয়ে বুলবুল আহমেদকে দিয়েছে কবরীকে। ওই যে মেয়েদেরকে ব্যবহারের যে প্রবণতা পরিচালকের মধ্যে, মেয়ের ইমেজকে ব্যবহার করে সিনেমা হিট করার যে প্রবণতা, হয়তো এটি কাজ করেছে, আর নয়তোবা কবরীর প্রতি তার ফ্যাসিনেশন ছিল, অথবা তখন কবরীর বেশি জনপ্রিয়তা ছিল। তবে দেবদাসের চন্দ্রমুখী এবং পার্বতী চরিত্র নিয়ে সবসময় দ্বন্দ্ব হয়।
সব পরিচালকরা চন্দ্রমুখী চরিত্রের মুগ্ধ হয়ে যায়। ঠিক একইভাবে সঞ্জয় লীলা বনশালীর দেবদাসেও চন্দ্রমুখী দেখেই মানুষ মুগ্ধ হয়েছে, বেশি প্রশংসা করেছে, কারণ এই চরিত্রকে সবাই এইভাবেই সাজায়। পরিচালকরা কি গণিকাদের প্রতি ভক্ত বেশি? চন্দ্রমুখী চরিত্রটি কিন্তু এক ধরনের গণিকা বা প্রস্টিটিউট বলা যায়, আপনি যদি সেভাবে বলতে চান। তো সব পরিচালকই মনে হয় চন্দ্রমুখীদের প্রতি ভক্ত, এই কারণে সেই চরিত্রটিকে বিমোহিত করে তোলে। আসলে কিছু না, আসলে হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজেই চন্দ্রমুখী চরিত্রটিকে খুব গ্লোরিফাই করেছেন, প্রশংসিত আকারে তুলে ধরেছেন। বইটি পড়ে সবাই চন্দ্রমুখীর ভক্ত হয়ে যায়, আর চন্দ্রমুখী চরিত্রের প্রতি দুর্বল হয়ে সেই চরিত্রটিকেই বেশি দেখানোর চেষ্টা করতে গিয়ে ওই চরিত্রটি প্রাধান্য পেয়ে যায়। এবার আসি আমাদের আসল কথায়। তাহলে মৌসুমী অপু বিশ্বাসের দ্বন্দ্বটা আপনাদের কাছে কি মনে হয় সবাই জানাবেন কমেন্ট বক্সে। অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।